এরকম চ্যাপ্টা চ্যাপ্টা হয়ে আছে, প্লেন করে কাটা আছে। রাসূলুল্লাহ যখন খুতবা দিতে খাড়া হতেন তখন ওই জায়গাতে সেদিনকার মতো মিম্বার ছিল না। কথা বুঝেন, মিম্বার ছিল না। তখন রাসূল কি করতেন? ওই কাটা খেজুরের গোড়ালিটার উপরে দাঁড়িয়ে লোকেদের সামনে তিনি জুমার খুতবা দিতেন। ওয়াকানা ইয়াখতুবু আলা জিজ'i নাখলাতিন, খেজুরের কাটা গাছের গুড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি খুতবা দিতেন। একদিন কোন এক লোক এসে বলছেন, আল্লাহ রাসূল, আপনার জন্য যদি আমি একটা মিম্বার বানিয়ে দিই তো কেমন হবে? রাসূলুল্লাহ বললেন, যদি মিম্বার বানাবে তো বানাও। ব্যাস, কদিন পরে কাঠ দিয়ে তৈরি করা একটা মিম্বার এলো। মিম্বারটা যখন এলো তখন ঠিক মাঝখানে তাকে রেখে দিয়ে এইবার রাসূলুল্লাহ ওই গাছের গুড়ির উপরে না দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন মিম্বারের উপরে। 3 নম্বর স্তরে পা দিয়ে শুরু করলেন জুমার খুতবা। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। রাসূলুল্লাহ খুতবা শুরু করেছেন। ঠিক এইরকম মুহূর্তে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ ভেসে উঠল। লোকের একবার ডান দিকে দেখছে, একবার বাম দিকে দেখে বলছে, কে জি বাচ্চা ছেলে কোলে করে মসজিদে এসছো নাকি? না, কেউ তো বাচ্চা কোলে করে মসজিদে আসেনি। তাহলে এই বাচ্চা ছেলের আওয়াজ আসছে, এটা কেমন কথা? এটা তো বুঝতে পারা যাচ্ছে না। আবার রাসূলুল্লাহ কথা বলছেন, তো ওই আবার গুনগুন গুনগুন করছে। হাদিসে কি এসেছে? লাহু হানিনুন কাহানিনিল এবেলে, উটের গোড়া থেকে তার বাচ্চাকে যদি সরিয়ে দেওয়া যায়, উটের গোড়া থেকে তার দুধের বাচ্চাটাকে যদি দূরে আড়ালে কেউ করে দেয়, তো উট যেমন উ উ উ উ করে কান্না করে, ঠিক সেই রকমই উটের কান্নার মতো আওয়াজ পাওয়া যাচ্ছে। রাসূলুল্লাহ কিন্তু বুঝে নিয়েছেন, ব্যাপার গোলমাল, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? এই খেজুরের গাছের গুড়ি থেকে আসছে, কাটা তন থেকে আসছে। তখন আল্লাহ পাকের নবী কি করলেন? এই মিম্বার থেকে নেমে গেলেন, 3 হাত দূরে চলে গেলেন। যাওয়ার পরে সহিহ হাদিস, ফাহাতাজানাহু, গেলেন গিয়ে ওই খেজুরের টনাটাকে, গোড়ালিটাকে দু হাত দিয়ে এইরকম করে ধরলেন। আর ধরার পরে রাসূলুল্লাহ মুখে মুখে কি কি যেন বলতে লাগলেন, কি কি যেন বলতে লাগলেন। ও ও গুড়ি, তুমি চুপে যাও, বেশি কান্নাকাটি করিও না। এতদিন মিম্বার ছিল না বলে তোমার উপরে পা দিয়ে আমি খুতবা দিচ্ছিলাম, এখন সুন্নতি তরিকায় মিম্বার চলে এসেছে, মিম্বারের উপরে খুতবা দিচ্ছি, তুমি কান্নাকাটি করিও না। হাদিস কি বলছে? ফালাউলাম আহজানাহু, আমি যদি ওই গুড়িটাকে গিয়ে এইরকম করে ধরে তাসাল্লি না দিতাম, লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামাতে, তাহলে গাছের গুড়িটা কিয়ামত পর্যন্ত গুনগুন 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 করে কাঁদতেই থাকতো, কাঁদতেই থাকতো। যত মানুষ আসতো সবাই শুনতো খেজুরের গাছের গুড়িটা কান্না করতে আছে, কিন্তু রাসূলুল্লাহ জীবনের মতো তার কান্নাকে বন্ধ করে দিলেন প্যার দিয়ে, মোহাব্বত দিয়ে। কেন বললাম হাদিসটা? কেন বললাম? একটা খেজুরের গাছের গোড়া রসুলুল্লাহ আমার গোড়া থেকে দূর হয়ে যাবে, এটা তাকে পছন্দ নয়। আপনি আমার উপরে পা রেখে খুতবা দিচ্ছিলেন তো আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছিল, আর আপনার কাছ থেকে আমি দূরে হয়ে গেলাম, আপনি আমার কাছ থেকে দূরে হয়ে গেলেন। এই বিচ্ছেদ আর এই বিরহ তার সহ্য হলো না, অথচ সে একটা গাছ। আর এতখানি যদি মোহাব্বত আর এতখানি যদি ভক্তি দেখাতে পারে একটা জড় পদার্থ, তাহলে তার তুলনায় আমরা জ্ঞানী গুণী মানুষ আমাকে কতটা ভক্তি আর কতটা শ্রদ্ধা আল্লাহ পাকের নবীকে দেখাতে হবে, আপনি নিজে আন্দাজ করে বলুন তো। পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে আজকের দিনে? রসুলুল্লাহ যেগুলো সুন্নাত, যেগুলো কথা, সেগুলো আজকের জমানার মানুষ রাগ করিয়েন না, রাগ করিয়েন না, আপনারা আমার জাত ভাই, আপনারা আমার ভাই, শেরশাবাদী কওম, আপনারা আহলে হাদিসের বাচ্চা, আপনাদের উপরে আমার কোনো আক্রোশ নেই, কিন্তু ব্যথাই বলছি কথা যে আপনারা আল্লাহ পাকের রসুলের সুন্নাতকে সবাই বুড়ো আঙুল দেখাচ্ছেন। বিশ্বাস হয় একটা সুন্নাত হলো কি বিবাহ। রাসূলুল্লাহ বলছেন বিবাহ হওয়ার সুন্নাত, এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে বলেছেন পৃথিবীতে আমি যত নবী পাঠিয়েছি সমস্ত নবীর স্ত্রী ছিল এবং তাদের কি ছিল? বাল বাচ্চা ছিল, সব নবী। কেউ পেয়েছে 80 বছর বয়সে ছেলে, নবী ইব্রাহিম। কেউ পেয়েছে 70 বছর বয়স, বৃদ্ধ বয়সে ছেলে, সে হচ্ছেন হযরত জাকারিয়া। কিন্তু ছেলে পিলে বাল বাচ্চা সব নবীরই ছিল, শুধু হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বিবাহ করেননি এবং হযরত ঈসা আলাইহিস সালাম বিবাহ করেননি, বাকি সমস্ত নবী বিবাহ করেছেন। বিবাহটা কি? রাসূলুল্লাহর সুন্নাত। তাহলে রাসূলের যদি বিবাহ করাটা সুন্নাত হয়, তো তিনি যেভাবে আমাকে বিবাহ করতে বলেছেন সেভাবে করলে সুন্নাত হবে, আর তিনি যেভাবে বলেননি সেভাবে বিবাহ করতে গেলে এটা সুন্নাতি বিবাহ হবে না। এটা তো ঠিক, এত গোলমাল আছে কিছু? কোনো গোলমাল নেই। তাহলে আমি আপনাকে বলছি, আপনাকে মানে কি, আপনি আমার সামনে আছেন বলে আপনাকে বলছি, বলাটা আপনার মতো সকল মুসলমান জাতিকে বলছি, আমার পশ্চিমবাংলার সমস্ত ভাই বেরাদারকে বলছি, এটা একাই আপনাকে বলি না আমি। কি কথা? পহিলা তরিকা, যেমন যেমন বউ দেখার বিষয়টা আছে, রাসূলুল্লাহ বলেছেন যাকে বিয়ে করবে তাকে তুমি দেখে নাও। কাকে বলেছেন? যে বিবাহ করবে সে যেন পাত্রীকে দেখে নেয়। কিন্তু বললেন কাকে? যে বিবাহ করবে তাকে। এবার আপনি ইনসাফ করে বলেন, আপনি নিজে গেলেন বউ দেখতে, আপনি কে? আমি ছেলের বাবা। আপনার সাথে এই দুটা কে? এটা আমার বড় জামাই। আর এই বাম দিকেরটা এটা কে? কই যে আমার একটা বন্ধু, একসাথে বসে বসে চকে চাটা খাই, একে নিয়ে আসলাম। আপনারা তিনজন যে মেয়েটাকে দেখতে এলেন এখানে, তো চিন্তামণিতে যার বাড়ি গেলেন, তিন প্লেট খানা তো খেয়ে নিলেন, বেটিটা এলো তো আপনি দেখে নিলেন। এবার প্রশ্নটা হলো যে আপনার এইভাবে মেয়েটাকে দেখা, এটা কি সুন্নতি তারিকা হলো? যদি আপনার কাছে ইনসাফ বলে কথা থাকে, ইনসাফ বলে, তাহলে আপনি আমাকে জবাব করুন এখানে বসে বসে। রসুল বলছেন যে বিবাহ করবে তুমি দেখে নাও। তো যে বিবাহ করবে সে তো নাই, আপনারা তিনজন বিবাহ করবেন নাকি? কেউ করলে একজনই করবেন, তো বাকি দুজনকে কেন আনলেন? আপনি বাপ হয়েছেন, তার জন্য আপনি চলে আসবেন বউ দেখতে, আপনার জন্য কেন নেই? বাপ হে, আমার উপরে রাগ করিয়েন না, আপনার আমি হাত ধরে বলছি, আপনি যে নারীটাকে দেখতে এসেছেন বেটার জন্য, সে নারীটা যদি আপনার চোখে লেগে যায়, মনে বসে যায়, তো বাড়ি গিয়ে যদি আপনি বলেন আমজাদ রে তুই বাদ দে বেটা, আমি এটাকে বিয়ে করে দিব, আপনার বিবাহ করা না যায় না যায়? হ্যাঁ না বলুন, যাই তো, বাড়িতে একটা আছে, আপনি আর একটা বিয়ে করবেন, আপনার জন্য না যায় নয়। তাহলে আপনি কেন দেখতে গেলেন এই মেয়েটাকে? কেন? প্রথম নম্বর জবাব হলো এইটাই যে আপনার কাছে যে আল্লাহ রসুল বলছেন তুমি যাও, তুমি বিবাহ করবে, আর চলে গেলেন আপনি আর আপনি আর আপনি, আপনারা তিনজন, তাহলে সুন্নাতকে কচু দেখানো হলো না? আপনারা সব যে লোক বলবেন এগুলা কথা এই যুগে বিকাবে যেমন সাহেব, এই যুগে বিকাবে না তো সৌদি আরবের মাটিতে কি করে বিকাচ্ছে? হাত কেটে নিতে হবে চোরে। আপনি বলবেন এইগুলো কথা কি এই যুগে চলে? তো সৌদি আরবে হাত কেটে নিচ্ছে, চলছে কি করে? ব্যভিচারে যদি ধরা পড়ে বিবাহ করার পর কোন নর নারী যদি ব্যভিচারে ধরা পড়ে, তাহলে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে দিয়ে তাকে পাথর চালিয়ে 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 40-45 মিনিট ধরে পাথর মেরে মেরে তারপরে তার জান কবজ করা হচ্ছে। কোথায়? সৌদি আরবের মাটিতে। আপনি বলবেন এগুলো কথা কখনো চলে? ও চালাতে পারছে বলে ব্যভিচার নেই, আপনি চালাতে পারেন না, তার জন্য প্রত্যেক মাসে 3টা করে পালিয়ে যাচ্ছে বেটি ছেলে। হিসাব আছে?
অথচ রাসূলুল্লাহ বলছেন, আমার কথাটা যদি তোমাদেরকে মানতে কষ্ট হয় তাহলে জানতে হবে তোমার ইমান ড্যামেজ আছে, আর আমার কথাটাকে যদি তোমার মানতে মোহাব্বত লাগে তাহলে জানতে হবে তোমার ইমান জাগ্রত হয়ে আছে। রাসূল কি বলছেন? খায়রুন নিকাহি বারাকাতান আইসারহু, যে বিবাহতে যত কম খরচ করা হবে সে বিবাহতে তত বেশি বরকত দেওয়া হবে। যে বিবাহতে যত কম খরচ করা যাবে, যত কম খরচ হবে, তত ওই বিবাহতে নবীজি বলছেন বরকত হবে। আপনাকে এবার বলি, আপনি আপনার নিজের ছেলের বিয়ে লাগালেন, ছেলে যখন বিয়ে করতে গেল তো চারখানা বোলেরো নিল, আর একখানা বোলেরোকে ফুল দিয়ে ড্রেসিং করে সুন্দর ডিজাইন করে নিয়ে তাতে চড়ে গেল বিবাহ করতে। ছেলে কি করে? দিল্লিতে পাইলিং এর কাজ করে, কতটি টাকা পায়? তো মাসে 30,000 টাকা করে পাই, খাওয়া দাওয়া করে 20,000 টাকা মাসে, 3 কুড়ি 60,000 টাকা 3 মাস পরে এনেছে। আর আনার পরে ছেলে বিবাহ করতে বসেছে কেমন করে, বউটাকে যে নিয়ে আসবে তো ফুলের সজ্জায় সজ্জিত করে সে গাড়িতে নিয়ে আসবে। এই খ্যাপা, ভুটভুটিতে তোর বউ আসলে বহু নাপাক হয়ে যাবে। যদি টোটোতে করে বউটাকে আনা যায় তো বউটা ক্ষয় হয়ে যাবে। তুমি কেন করতে গেলে এত 4,000 টাকার ডেকোরেশন চার্জ দিয়ে একটা মেয়েকে নিয়ে আসবে শ্বশুরের বাড়ি থেকে? তাহলে তোমাকে আদবের সাথে জিজ্ঞেস করে বলছি, এই মেয়ে ছেলেটিকে কি তোমার বাড়িতে এরকম ফুলের রানী করে রাখতে পারবে? পারবে না তো। এদিন তোমার বাড়ি থেকে মার বাড়ি যাবে, আর মায়ের বাড়ি থেকে তারপরে 3 দিন পরে যেমনি তোমার বাড়িতে আসবে, তোমার মাই বলবে গোবরখানি তুললি গে বাবিয়া। গোবর যদি তোমার বাড়িওয়ালি না তোলে তো তোমার বাড়িওয়ালিকে শুধু এমনি করে এমনি করে খুঁতাইবে কে? তো তোমার মা। তোমার ওই স্ত্রীটাকে গোবর ঘাঁটতে হবে, তুমি তো জানো, তাহলে তাকে ফুল সাজানো গাড়ি দিয়ে নিয়ে আসলে কেন? তুমি কি মনমোহন সিং এর ভাগনা? বিচার করা উচিত ছিল যে আমি এই টাকাটা কোথায় লাগাচ্ছি। রাসূলুল্লাহ বলছেন যত কম খরচ করবে তত তোমার বরকত আছে, আর এটাই হলো সুন্নতি তারিকা। একটা মেয়ে ছেলে রসুলের মজলিসে এসে বলছে, একবারে সরাসরি সহিহ হাদিস, রসুল আমার জানটা আপনাকে আমি দান করে দিলাম, আপনি আমাকে নিয়ে বাড়ি চলেন, আমি আমার দেহটা আপনাকে দান করে দিলাম। ওয়াহাবতু লাকা নাফসি, আমার দেহ আপনাকে দান করে দিলাম। তো রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছেন কতটা? কোন নারী যদি সে নিজেকে উৎসর্গ করে দেয় যে আপনাকে আমি নিজের দেহ দান করে দিলাম, আর রসুল যদি এটাকে হেবা আর দান হিসাবে গ্রহণ করে তো জায়েজ আছে। কিন্তু তথাপি নবীজি বলছেন আমার প্রয়োজন নাই, আমি তোমাকে দান হিসাবে নেব না। তখন এক সাহাবী তৎক্ষণাৎ বলছে, ইন্নালি বিহা হাজা ইন লাম তাকুন বিহা হাজা, রসুল আপনার যদি দরকার না থাকে তো আমার দরকার আছে, আপনি আমাকে দিয়ে দেন না। তো নবীজি বলছেন, রে খাপা, তোর বিনা মোহরে হবে না, আর আমার বিনা মোহরে হয়ে যাবে। এই যেমন দান করেছে নিজের দেহটাকে আমাকে, আমি যদি হ্যাঁ বলে দিই তো বিনা মোহরে সে আমার জন্য হালাল, কিন্তু তোর জন্য হালাল নয়। তুই মোহরানা দে। তো মোহরানা দে, তো ঠিক আছে আনছি, বাড়ি যা। কি আনবো? বাড়িতে যদি একটা লোহার আংটি পাও, লোহার আংটিটাকে নিয়ে এসো, এটাই তোমার স্ত্রীর জন্য মোহরানা বানাবো এবং তোমার বিয়ে পড়াবো এখানে। বাড়ি গেল সাহাবীটা, যাওয়ার পরে 10 মিনিট 15 মিনিট পরে ফিরে এসে বলছে, আল্লাহ পাকের রাসূল গরিবের বাড়িতে কি থাকবে, একটা লোহার আংটি পর্যন্ত নাই যে আমি নিয়ে আসি, আমার গায়ে একটা চাদর আছে আর আমি একটা চাদর পরে আছি, দুটা হলো কাপড় আমার সম্বল, এছাড়া আমার কাছে আর কিছু নাই। তখন নবীজি বলছেন, একখানা চাদর যদি বউটাকে দিয়ে দিই তো রাতের বেলায় তুমি কি গায়ে দেবে আর নামাজ কি দিয়ে তুমি আদায় করবে, ওই জন্য তোমার চাদর মোহরানাতে নেওয়া হবে না। তখন রাসূলুল্লাহ ওই লোকটাকে পাশে বসিয়ে দেওয়ার পরে বলছে, হাল মাআকা মিনাল কোরআন, তুমি কোরআনের কিছু জানো না জানো না? তখন ছেলেটা বলছে, আমি অমুক সূরাটা গোটাই জানি, আমি অমুক সূরাটা গোটাই জানি। তিনটা চারটা সূরার নাম বলে বলছে, গোটা গোটা সূরাগুলো আমার জানা আছে। তখন নবীজি বলছেন, জাওয়াজতুকা বিমা মাআকা মিনাল কোরআন, আমি তোমাকে এই চারটা সূরার বিনিময়ে বেটি ছেলেটার সঙ্গে তোমার বিবাহ করিয়ে দিলাম, তুমি বিবাহ করে নিলে তোমার স্ত্রী হয়ে গেল। কিসের শর্তে? তোমার বাড়িওয়ালিকে এই চারখানা আয়াত শিখিয়ে দেবে, তোমার স্ত্রীকে তুমি মুখস্থ করিয়ে দেবে, এটা হলো তোমার মাস্টারি, তুমি হলে টিউশন মাস্টার। এই মাস্টারিটা যে করে দিলে তার বিনিময়ে তুমি টাকা নিবে না, এটাই হলো তোমার মোহরানা। নবীজি ওই মজলিসে বসে বসে বিবাহ পড়িয়ে দিলেন। লোকটা একটু পরে নিজেকে ওই মেয়েটাকে বিবি বানিয়ে নিয়ে বাড়ি চলে গেলেন। আপনি চিন্তা করে বলুন তো, ইসলামের কানুনের ভেতরে বিবাহটাকে রব্বুল আলামিন কত সোজা করে দিয়েছেন। আপনি বোঝা করলেন কেন? আচ্ছা, আমি ফের বোঝা কেমন করে করলাম? মুর্শিদাবাদ বাদ, উত্তর দিনাজপুরে জানতো, একটা বাঙাল বেরাদারিতে বিয়ে হয় না যতক্ষণ পর্যন্ত বেটিকে 6 ভরি সোনা না দিবে বেটির বাপ, আর যে ছেলেটা বিয়ে করবে তাকে 6 থেকে 7 লক্ষ টাকা যৌতুক না দিবে, কোনো বেটির বিবাহ হবে না। এক ট্রাক মাল দিতে হবে, ছপ্পর খাট দিতে হবে, বক্স, চেয়ার আর টেবিল আর আসবাব আর পত্র সবকিছু দিতে হবে, আর নিজের মেয়েকে 6 ভরি সোনা দিতে হবে, ছেলেটাকে 6 থেকে 7 লক্ষ টাকা ক্যাশ দিতে হবে, তাহলে বিবাহ হবে। আপনি জটিল করেননি? এক একটা গরিব মানুষের ভিটা মাটি পর্যন্ত বিক্রি হয়ে গেল। এক কাঠা বিক্রি করেছিল 4 লাখ টাকাতে, এক বেটি বিক্রি হয়ে গেছে। আরেকবার আরেক কাঠা বিক্রি করলো ফের 5 লাখ টাকাতে, আরেকটা বেটিকে বিক্রি করা হয়েছে। এবার আরেকটা বেটি আছে, এটাকে যদি বিক্রি করে তো বুড়া বুড়িকে পিডব্লিউতে যেয়ে থাকতে হবে। কে দুর্গতিটা তৈরি করেছে? আপনি করেননি আর আমি করিনি। খেলা কেন শুরু করলেন বিবাহকে নিয়ে? রাসূলুল্লাহ বলছেন বিবাহটা আসান, আর আপনি বানিয়ে দিলেন একে মুশকিল। কত মুশকিল বানালেন যে মেয়ের বাবা যদি একটু গরিব প্রকৃতির হয়, তার উপরে আপনি বোঝা দিচ্ছেন কি যে আগুয়া যে কি করে বিবাহটাকে সম্পাদন করায়, ওকে দিয়ে খবর পাঠাচ্ছে যে আমার বন্ধু বান্ধবের তালিকা আছে খুব লম্বা, আমি 125 জন বরযাত্রী নিয়ে আসবো, আমার লোকেদের জন্য কোনো রকমের বেইজ্জতি না হয়। যেমনি আসবে তেমনি Pepsi, seven up, Coca Cola এগুলো দিয়ে আপ্যায়ন করতে হবে, তারপরে একটা নাস্তা দিতে হবে, তারপরে বিয়ে পড়া যখন হয়ে যাবে তখন ভান্ডারিতে বসে বসে যত গোশত আসে সব ছিঁড়বে আর খাবে, তারপরে একটু করে দই দিবে, দুটা করে রসগোল্লা দিবে, বেইজ্জতি যেন না হয় আমার লোকের। সালা মাজা কোকড়া করা গরিব লোক বেটির বিবাহ দিতে বসে 125 জন লোকের যখন বন্দোবস্ত করতে গেল তখন ওর ঘরের এক কোনা উদাম। আপনি ভোজ করে মন ভরে খেয়ে নিয়ে চলে আসলেন নিজের লোককে নিয়ে, কার বাড়ি থেকে? তো মেয়ের বাবার বাড়ি থেকে। আর তার পরের দিন ওর বাপের বাড়িতে ভোজ লাগলো, তো ভোজের গেটে লেখা আছে বউ ভাত। কি লেখা আছে? বউ ভাত। এটা হলো ওয়ালিমা। অ্যাকচুয়ালি আলেমকে জিজ্ঞেস করেন, এটা হলো ওয়ালিমা। আর ওয়ালিমার দাওয়াতের নাম আপনি রাখলেন কি বউ ভাত। বউয়ের নামে ভাত দিলেন, গাঁলাকে খেতে দিলেন, এলো অনেকগুলো লোক এলো, আর খাওয়া দাওয়া করার পরে একখানা করে প্লাস্টিকের কাঠি এমনি করে দাঁতে ঢুকাচ্ছে আর মাংসগুলোকে বের করে করে থুতু থুতু করে ফেলছে, এক পা দুপা করে হাঁটছে, 10 পা যেতে নেই গেটের কাছে দেখছি মোহরিল বসে আছে দু দুটা দুদিক থেকে চেয়ার আর টেবিল নিয়ে, আর তাকাইছে আর বলছে, চাচা বাইরে যেয়ে তুমি গোশ ছুটাও, দাঁতের মালটা ঝাড়ো আগে। কি করবে? লাজে পড়ে তখন ওকে 200 টাকা 500 টাকা লিখে দিতে হচ্ছে। টাকা দিলাম, কি করে দিলাম? বিবাহ খেয়ে টাকাটা দিলাম। আপনি নিজে বলুন কতটি টাকা আপনার বাড়িতে খেয়েছি? বড় জোর যদি হোটেলের রেট ধরা যায় তো 120 টাকা খেয়েছি, কোথাকার দুটা পচা রসগোল্লা আর কতকার একটু টক, এক চামচ দই, আর তাতে এমন বুড়া গরুর মাংস যে টানতে টানতে যখন ছিঁড়তে পারিনি তো গট করে গিলে নিয়েছি, এতে এতটি ভাত খেয়েছি। তার ফি কতটি লাগলো আপনাকে? 500 টাকা। লোকটা আপনাকে দোয়া দিয়ে যাবে না বিড়ি বিড়ি করে গাল দিয়ে দিতে যাবে? আপনি হিসাব করে বলবেন সকালে। অথচ যারা ওয়ালিমার দাওয়াত খায় তারা দোয়া দিয়ে যায়। কিসের দোয়া? তোমার সংসারে যেন আল্লাহ তাআলা সুখ দেয়, এই দোয়া। আপনি দোয়া পাবেন? যে কাজটা আপনি করলেন এটা কাজ করতে গেলে কি দোয়া পাওয়া যায়? সুন্নাতকে বুড়ো আঙুল দেখাতে গেলে আপনার পরিণাম খারাপ হবে, এটা নিশ্চিত কথা। আপনি লিখে নেন, লিখে নেন, লিখে নেন। এক এক সাহাবী মরবার কালেও সুন্নাত নিয়ে মরেছে, এক এক সাহাবী দম যাওয়ার কালেও রাসূলুল্লাহর সুন্নাতকে জিন্দা করে মরেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তিনি তাকে যখন শুলিতে চড়াতে যাচ্ছে, শুলিতে চড়াবে মক্কার মুশরিকরা, তো শুলিতে চড়াবে জেনে নিয়েছে, বাড়িতে ওকে বেঁধে রেখেছে, আর হারাম শরীফের বাইরে গিয়ে ওকে শুলি দেবে। আরবের লোকেরা বিশ্বাস করতে যে এটা হারাম শরীফের এলাকা, মাঝখানে মানুষকে মারা যাবে না। তখন বন্দিকে বাড়িতে বেঁধে রেখে দু ভাই মিলে হারাম শরীফের বাইরে গেছে, দুটা খুঁটি গেড়েছে, মাঝখানে বেড়া খুঁটি দিয়েছে, দড়ি টড়ি জুত করেছে, দিয়ে এইবার ছেলেটাকে নিয়ে যাবে ওই শুলিতে ঝুলাবার জন্য। তো জানে যে আজকে আমাকে শুলি দিবে। তখন ওই বাড়ির একটা মেয়ে ছেলেকে হাত পা বাঁধা অবস্থাতে ডেকে বলছে, ও বুবু, ও তোমাদের বাড়িতে একটা খুর পাওয়া যাবে না? একদম জিন্দা বুখারী শরীফের হাদিস, বলছে আপনাদের বাড়িতে একটা খুর পাওয়া যাবে না? বলছে, যাবে, যাবে না কেন? বাড়ির মেয়ে ছেলেটি একখানা খুর এনে দিল। ভাইজান ডাকেন না ওকে? হ্যাঁ ডাকেন না, টাইম যে হয়ে যাচ্ছে। আরে গাড়িটাকে একটু ফোন করেন, সময় বাঁধা আছে, আমরা কি করা যাবে? তো বলছি হ্যাঁ এখানে খুর পাওয়া যাবে, কেন যাবে না? তো খুর খানটাকে চেয়ে নিল কে? তো বন্দি খুবাইব। এই বেচারি খুর খান দিল। তো খুর দেওয়ার পরে এবার জিজ্ঞেস করে বলছে, এখন তুমি খুর কি করবা? তো খুর কি করবা? তোমাকে তো একটু পরে মাঠে নিয়ে যাবে, শুলিতে চড়াবে, তোমার ডিজাইন কে দেখবে? খুর কি করবা তুমি? তো জবাব দিয়ে বলছে, লিয়াস্তাহিদাল মুগিবাত, মরবার কালে আমার শরীরে যেগুলো যেগুলো চুল আছে কাটার যোগ্য, সেই চুলগুলোকে কেটে রাখতে হয় সময় মতো। হতে পারে আমার মরণের টাইম আজকেই হয়ে যাবে, আর আমার যদি যৌনাঙ্গের চুল বড় হয়ে থাকে তো সেই হালাতে যদি আমি মরি তো সুন্নাতের উপরে মরতে পারলাম না। কাজে আমি মরবার আগে আমার গোপন অঙ্গের সেই চুলগুলোকে পরিষ্কার করে নেব। আমার মোচগুলো বড় বড় হয়ে আছে, ওই উস্তুরাটা যে দিবে তুমি, তো সেটা দিয়ে আমার মোচগুলোকে কেটে কেটে আমি জুৎসই করে নেব, যাতে মোচ বড় হয়ে আমার না থাকে। আমার বগলের চুলগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে নেব, কেন যে মরবার কালে এগুলো সুন্নাতকে আমি ঠিক করে আঁকড়ে ধরে তারপরে আমি শুলিতে ঝরবো, যাতে করে কিয়ামতের দিন জোর গলাতে বলতে পারি, হে আল্লাহ পাকের নবী, এই যে দেখুন আমি মোচ কাটা অবস্থাতে মরেছিলাম, হে আল্লাহ পাকের নবী আপনার সুন্নাতকে ভালোবেসে আমার গোপন অঙ্গের চুলগুলোকে কেটে পরিষ্কার করে আমি মরেছিলাম। মরবার কালে আমি সুন্নাতের উল্টো মরণ মরব না। এই জন্য মরবার কালে তিনি কি করেছিলেন? খুর চেয়ে নিয়েছিলেন। সব পরিষ্কার করে তারপরে গেল কোথায়? শুলিতে চড়তে। শুলিতে চড়লো গেল, আর এরা শুলিতে চড়িয়ে দিল। তাহলে আপনি নিজে নিজে একবার চিন্তা করে দেখুন তো যে এই মানুষটার ভেতরে রাসূলুল্লাহর ফরমানকে মানার মানসিকতাটা কত পরিমাণে আল্লাহ তাআলা দিয়েছিলেন, আন্দাজ করে দেখুন তো। আহারে, এই রকমের যদি নেক জজবা আমাদের ভেতরে তৈরি হয়, তাহলে কি আর ইসলামী সমাজের হাল এই বেহাল হয়? এই হাল আর বেহাল হতো না। কঠিন অবস্থা। কওমের এই বদহাল দেখে মনে লাগে কত ব্যথা, কওমের এই বদহাল দেখে মনে লাগে কত ব্যথা।
রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শুনেনি কথা রে, কেউ তো শুনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে মাথা হেঁটো হয় লাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায় নতুন সাজে, সাজায় নতুন সাজে। এলে কেন হেথা যেতে হবে কোথা, এলে কেন হেথা যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে, খাওয়ার দাওয়া চাওয়ার পাওয়া, মাতাল দুনিয়া রসে এরা, মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথা ও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায় নতুন সাজে, সাজায় নতুন সাজে। ওলামারা বলতে কম করে না। 52টি জুমার খুতবাতে শুধু এই করো আর এই করিও না, এই করো আর এই করিও না, এগুলোই বলছে। তারপরে কওমের হালাতটা কি? চায়ের দোকানে বসে থাকবেন, অচেনা লোক যদি দোকানে যায় তো সালাম দিতে ভয় পায়। কেন সালাম দিতে ভয় পায়? মনে হয় না যে এই লোকটি মুসলমান, মনে লাগে না দেখতে। এটা তো বাস্তব ফিগার। তাহলে আমরা আছি কোনখানে? আমাদের অবস্থা খুবই শোচনীয় বর্তমান জমানায়। যাই হোক, কথা আর আমি বাড়াচ্ছি না। হযরত হুযাইফা বিন ইয়ামান এই মাদিয়ান শহরের গভর্নর, একদিন দেশ টোলা বেড়াতে বেরিয়েছেন, ময়দানের দিকে গেছেন, খানা খাবার টাইম হলো, খানা খেতে বসেছেন, তো হাত থেকে একখানা মাংসের টুকরা মুখ থেকে ছুটে জমিনে পড়ে গেল। যেমনি জমিনে পড়ে যাওয়া, উনি করলেন কি, ওই মাংসের টুকরাটাকে উঠিয়ে নিয়ে এমনি করে মুছে মুছে আবার দাঁত দিয়ে কামড়ে ওই মাংসটাকে খেয়ে নিলেন। তো হলোটা কি, ওইখান করে যত লোক দেহাতি ছিল, যত কৃষক লোকেরা ছিল, গভর্নরকে দেখার জন্য গাছতলাতে জমা হয়েছিল, ওরা তখন এক অপরে চিমটি কাটাকাটি চিমটি কাটাকাটি করে বলছে, হ্যাঁ এটা গভর্নর কেন এই যে মাংসখান মুখ থেকে পড়ে গেল, তো ওই মাংসখানকে ফের কুড়িয়ে খেয়ে নিল, মাংসখানে ধুলাবালি লেগে গেল। ওর মতন গভর্নর হয়ে এত উঁচু পদের লোক হয়ে ওখানে পড়া জিনিসকে কেউ খায়? তখন হুযাইফা বিন ইয়ামানকে তার সঙ্গী ডান দিক থেকে কানে কানে বলছে, হযরত আপনি এটা কাজ করিয়েন না, এটা কাজ করতে গেলে আপনার বদনাম হচ্ছে যে আপনি পড়া জিনিসকে জমিন থেকে উঠিয়ে খেয়ে নিচ্ছেন, তা আমাদের নামে একটা মেসেজ যাচ্ছে এদের কাছে, কি এরা শালা খুব খাব্বাস জাতি, যা পড়ে গেছে সে জিনিসকে ছাড়ে না, উঠিয়ে খেয়ে নিচ্ছে, তো খারাপ মেসেজ যাবে ওদের কাছে, এতে কাজ করবেন কেন? তখন হুযাইফা বিন ইয়ামান সাথে সাথে সব লোকটিকে শুনিয়ে বলছে, আতরক সুন্নাত হাবিবি লাহাউলাইল হুমকা, আমি কি এইসব বেকুবদের কারণেই আমার হাবিব নবী মুহাম্মাদের সুন্নাতকে জলাঞ্জলি দিয়ে দিব? তোমরা বলছো সুন্নাতের খেলাফ কথা, আর আমার কাজটা হলো সুন্নাত অনুযায়ী। নবীজি বলেছেন, তোমার হাত থেকে যদি লোকমা পড়ে যায় তাহলে লোকমাটাকে উঠাও, আর উঠার পরে মুছে যদি খাওয়া যায় তো তাহলে তুমি খেয়ে নাও, কেন যে তুমি জানো না কোনটা দানার ভেতরে তোমার বরকত লেখা আছে। সুতরাং নবী বলেছেন আমাকে পড়া জিনিস উঠিয়ে খেয়ে নিতে, এটা আমি করব, এটা আমার সুন্নাত। আর লোকগুলো ক্রিটিসাইজ করবে তার জন্য ছেড়ে দেব। তা আমি মূর্খদেরকে রাজি করব না, আমার নেতা নবী মুহাম্মদকে রাজি করব। কি ইমানের পাটা, অনেক কথা, কিন্তু দুঃখের সাথে বলি, দুঃখের সাথে বলছি, না বললে কি বলবো। আছি 5 দিন থেকে বাইরে। তারপরে আজকে বেলা 10টার সময় আমার একটা 5 বছরের পোতা বাথরুমে পড়ে গেছে, যাওয়ার পরে মাথাটা খুব খারাপ অবস্থাতে আছে, বাচ্চা এখন ঘায়ল হয়ে বাড়িতে আছে। প্রাথমিক চিকিৎসা সারা রাতে সিটি স্ক্যান হবে না বলে বাড়িতে বেটা বউ নিয়ে বসে আছে। আমাকে বারবার ডাক পাচ্ছে। আর এমনিতে আমি বয়স্ক মানুষ, লোকেদের কাছে আমি রিকোয়েস্ট করি, আপনারা আমাকে বেশি রাত পর্যন্ত ব্যবহার করবেন না। আর আমাকে যদি বেশি ব্যবহার করবেন তো ঘন্টা, সোয়া ঘন্টা, 1.5 ঘন্টায় ব্যবহার করবেন, এর বেশি আমার ভেতরে যোগ্যতা নেই, কেন যে বয়স হয়েছে আমার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তা আমি আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাইজানের সাথে আলোচনা করেছি, আমাকে এখন চলে যেতে হবে, আমি জঙ্গিপুর স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, ধরে আমি বাড়ি যাব। এখন ঘড়িতে বাজছে 12:30, তো খুব বেশি হাতে টাইম নেই, এই কয়েকটা মিনিট আপনাদের কাছে আছি। আপনাদের কাছে আমার শেষ নিবেদন, আবেদন, মাদ্রাসা এলাকাতে খুলে রেখেছেন, এটা আপনার ইমানের একটা মিনার। এই ইমানের মিনারকে আপনি যদি কায়েম রাখতে চান তাহলে আপনাকে হালাল উপার্জন থেকে কিছু টাকা উৎসর্গ করতে হবে এই মাদ্রাসাকে। সুতরাং কোন ভাইজান এমন আছেন যে আপনি নিজের ইচ্ছাতে 100, 500, 1000 এই আমাকে দেওয়ার জন্য একটু চটপট তৈরি হন, খুব চটপট তৈরি হন। আমি বেশিক্ষণ নেই, কারণ যে সময় নিয়ে আমাকে যেতে হবে। তো কোন দাদা আমার আছেন, কোন ভাই আমার আছেন যে যিনি বলবেন যে হ্যাঁ আমি আপনাকে দিচ্ছি মৌলানা সাহেব, এই টাকাটা আপনার মার নামে কি আমার বাপের নামে, তার নামে আপনি যদি দেন তো আপনি খুশি মনে এখানে নিয়ে আসতে পারেন। কোনো দাদা আমার আছেন যিনি বলবেন যে আমি 500 টাকা দিচ্ছি, বা আপনি বলবেন 1000 টাকা দিচ্ছি, বা আপনি বলবেন 100 টাকা দিচ্ছি, কেউ থাকলে দয়া করে সাড়া দেন তো, কে আছেন? তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান উনি বিসমিল্লাহ করে দিয়েছেন, আমার হাতে উনি দিয়েছেন 500 টাকা। উঠে বাড়ি যান না, উঠে উঠে বাড়ি যাবেন না, কেন যে আপনাদের এলাকার জনপ্রিয় বক্তা মাওলানা আব্দুল জব্বার সাহেব দিনাজপুরি উনি হাজির। এই কয়েক মিনিট।